ক্যাম্পাসের মধ্যে ধর্ষণের ঘটনা, আর ধর্ষণের ঘটনা খোদ যখন শিক্ষকের ছাত্রীর সঙ্গে হয় তখন কার্যত গা শিউরে ওঠে। আমি বলছি ক্যাম্পাসের মধ্যে কোথায় এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর নিয়ে সবাই কথা বলছিলেন, আরজিকরের পরই দেখা যাচ্ছে ল কলেজে খোদ ক্যাম্পাসের মধ্যে ছাত্রীকে আটকে রেখে ধর্ষণ। আমার সঙ্গে রয়েছেন নির্যাতিতার আইনজীবী অরিন্দম কাঞ্জিলাল, কথা বলবো। বলছি এই যে ঘটনা প্রথম কিভাবে জানতে পারলেন?
আমি যখন উত্তরবঙ্গে ছিলাম, মানে মোটামুটি কিছুদিন আগে তো আমি একটা ট্রিপে গেছিলাম আমার জুনিয়রের সাথে, তো সেদিন যখন আমি ফিরি, মানে যেদিন আমাদের ফেরার টিকিট ছিল ট্রেনে, সেখানে দাঁড়িয়ে রাত 11:25 নাগাদ আমাকে মেয়েটি ফোন করে। এবার মেয়েটি যেহেতু আমার স্টুডেন্ট, এবার যেহেতু দীর্ঘদিন ধরে আলটিমেটলি ওদের আমি পড়াই, তো সেখান থেকে দাঁড়িয়ে হঠাৎ করে রাত্রেবেলা ফোন করে এবং ফোন করে বলে যে ওর প্রথম প্রশ্ন ছিল যে স্যার রেপড হলে কি হতে হয়, মানে রেপড হলে আমি কি করব। আমি একটু শকেই পৌঁছে গেলাম। আমি পৌঁছে গিয়ে জিজ্ঞেস করলাম যে কি উল্টোপাল্টা বলছিস বলতো। আমি ওকে একটু মানে মানে বকেই ছিলাম যে কি বলছিস, মানে বলার জন্য বলছিস না কিসের জন্য বলছিস? না স্যার রেপড হলে কি করবো। মানে যখন ও কথাটা বলে তখন মোটামুটি ও কাঁদছে। বললাম কি হয়েছে তুই আমাকে খোলাখুলি বলতো, কারণ অত রাত্রেবেলা এমনিতে ট্রেনের ভেতরে তো নেটওয়ার্ক পাওয়া সম্ভব নয়, আসছে যাচ্ছে। বললাম কি হয়েছে বল। স্যার আমাকে খুব ব্রুটালি রেপ করা হয়েছে। বললাম, মানে? আমি ভেবেছি বোধহয় তখন ইয়ার্কি মারছে, মানে বোঝা, দেখুন বোঝা তো সম্ভব নয়। না আমাকে স্যার খুব ব্রুটালি রেপ করা হয়েছিল। মানে কোথায়? স্যার কলেজ প্রেমাইসেসের মধ্যে। বললাম, কোন college? Sir South Calcutta Law College, মানে যে কলেজে আমি ছাত্র। কখন? স্যার আমার ফর্ম ফিল আপ ছিল আজকে। মানে তখন কি আমি এতটা রিলাক্টেন্টলি বলছি, তখন হয়তো জিনিসটা তুমি ভাবলে অন্যভাবে ভাবতে পারতে। বলছে যে না আমি বলছি, আমি বলছি, আমি বলছি, আমি আসছি এটা। মানে ও তখন how how করে কাঁদছে পর্যন্ত, মানে ও এমন ভাবে কাঁদছে সেটা বলার বাইরে। আমি ওকে বললাম যে কি হয়েছে? স্যার আমাকে এরকম ভাবে ফর্ম ফিল আপ করতে এসেছিলাম, ইউনিয়ন রুমে মলেস্ট করা হয়েছে, তারপর আমাকে সিকিউরিটি রুমে নিয়ে গিয়ে রেপ করা হয়েছে। কারা কারা করেছে? না XYZ, যারা আমি নামগুলো মেনশন করছি না, XYZ এই ধরনের পার্সনরা করেছেন। বললাম, মানে হাউ? না স্যার এটা হয়েছে, এবার তুমি বলো আমি কি করবো, মানে what should I do? আমি তোর মা বাবা কোথায়? মা বাবার সামনে আমি মা বাবাকে ফোন করে জানিয়েছি, ওনারা আসছেন। কি তুমি বলো স্যার আমি কি করবো? আমি কি করবে, তুমি লিগালি গিয়ে যাও, যে দাঁড়িয়ে আলটিমেটলি এফআইআর করো।
তখন কি কলেজের মধ্যেই ছিল ছাত্রী?
সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ আমি আবারও বলছি আমি নর্থ বেঙ্গল থেকে যেহেতু ফিরছিলাম, ট্রেনের ভেতরে নেটওয়ার্ক প্রচন্ড প্রবলেম করছিল। বলছে যে স্যার হ্যাঁ মানে একবার যাচ্ছে একবার আসছে ওই অবস্থাতে দাঁড়িয়ে। বললাম তুই ইমিডিয়েটলি যা, মা বাবাকে বল, মা বাবার সাথে কনসাল্ট কর, করে তুই এফআইআর লঞ্চ কর, যা হোক না হোক তুই launch an FIR immediate basis, in a immediate basis. বললো স্যার আমি জানো আমি এইভাবে ফর্ম ফিল আপ করতে গেছি, মানে মানে এই বাকি কথাটার পরিপ্রেক্ষিতে আমি কথাটাকে তুলবো না। এত কাঁদছিল মেয়েটা সেই সময়। বললাম, এটা হচ্ছে অবস্থা, বুঝেছেন? This is the situation.
আরো একটা বিষয় এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি, আপনাকে যখন জানিয়েছে তখন আপনি কমপ্লেন করতে বললেন কসবা থানায়, কি সঙ্গে সঙ্গে কমপ্লেন হয়েছে?
না, সেটা আমি অবশ্য বলতে পারবো না, কারণ আমি আবারও বলছি যে সময় আমি ফিরছিলাম সেই সময় আমি ট্রেনের ভেতরে ছিলাম, অর্ধেক কথা কি বলেছে আমি শুনতেও পাইনি। মোটামুটি যা বলেছে আমি বুঝলাম যে আমায় কলেজের প্রেমাইসিসের ভেতরে রেপ করা হয়েছে, সেটার রেসপেক্টে দাঁড়িয়ে আমি ওকে বললাম তুই যা ইমিডিয়েট বেসিসে কর। এবার পরের দিন যখন সকালবেলা আমি ফিরি তারপরে কি হয়েছে আমার জানা নেই, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমি জানলাম গতকাল সকালবেলা যে অ্যাকিউজ যারা যারা ছিলেন তারা অ্যারেস্ট হয়েছেন, এটা আমি জানতে পেরেছি।
এফআইআর কপিতে এই যে JM, মানে অনেকেই বলছে কেন পরিষ্কার করে অপরাধীদের নাম দেয়া নেই। অনেকে সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে লিখছেন যে আমরা জানি যার সঙ্গে ধর্ষণের ঘটনা ঘটে তার নাম প্রকাশ্যে আনতে নেই, কিন্তু যারা ধর্ষণ করেছে অপরাধীদের নাম কেন পরিষ্কার করে নেই?
আপনারা বোধহয় এফআইআর এর কপিটা প্রপারলি পড়েননি, আমার কাছে এফআইআর এর কপিটা প্রপারলি আছে। সেখানে কিন্তু কমপ্লেন্ট এগেনস্ট কাদের কাদের নাম দেওয়া হয়েছে সেটা পরিষ্কার করে মেনশন, এবং পরবর্তী ক্ষেত্রে এটা থানা থেকে করিয়েছে। This much only I know. কিন্তু তাতে কিছু যাবে আসবে না, মানে ওই যে কে JMPK আমার কিছু যায় আসে না, আমি শেষ দেখে ছাড়বো, that's all.
আমি আরেকটা জিনিস বলবো, কমপ্লেন কপিতে মানে একটু যদি কমপ্লেন কপিটা একটু পড়েন যদি একটু। আমি
দেখুন, কমপ্লেন কপি অফিসিয়ালি পড়ার এই মুহূর্তে কেন নিয়ম নেই, কারণ ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা অনুযায়ী ভিকটিমের আইডেন্টিটি ডিসক্লোজ করাটা আমাদের কাছে একটা পানিশেবল অফেন্স, মানে যে কোনো ব্যক্তির পক্ষে অফেন্স। হ্যাঁ, হকি স্টিক দিয়ে মারা হয়েছে সেটা একদম প্রমাণিত, কারণ তার এগেনস্টে মেডিকেল সার্টিফিকেট ভিকটিমের যেটা আছে সেটাও আমি দেখেছি, এবং মেডিকেল সার্টিফিকেট আমার কাছে এসে পৌঁছে হচ্ছে অলরেডি।
দিয়ে
অবশ্যই নির্যাতন যে হয়েছে সেটা একদম সত্যি কথা, মানে এটা নিয়ে কোনো রকম ভাবে আর কোনো ফার্দার ডাউট নেই। এবার দেখুন, আফটার অল এটা সাবজুডিস ম্যাটার, এর বাইরে ডাইরেক্টলি কিছু বলাটা আমাদের তো উচিত না, কারণ এটা কোর্ট ডিসাইড করবেন। মানে কিন্তু যতটুকুনি আমরা দেখতে বা আমি যতটুকুনি দেখতে পেয়েছি, আমার কাছে অ্যাবসলিউটলি প্রুডেন্ট যে হ্যাঁ গ্যাং রেপ কিন্তু ঘটেছে, বা রেপ, আমি যদি গ্যাংটাকে সরিয়ে দিই, রেপ হ্যাজ অকার্ড, এটা ঘটেছে।
আমি বলছি এই যে দেখা যাচ্ছে সন্দীপ মার ঘনিষ্ঠ বা অসংখ্য শাসক নেতার সাথে ছবি, সেখানে দেখা যাচ্ছে সবাই বলছেন যে শাসক দলের নাকি খুব ন্যূনতম মানে কর্মী ছিল।
এই পরিপ্রেক্ষিতে বলতে চাই, যার মানে যিনি মেন প্রাইম অ্যাকিউজ তিনি কিন্তু আমাদের দলেরই একজন ব্যক্তি। আমি নিজে অফিসিয়ালি তৃণমূল কংগ্রেসের একজন সাপোর্টার, আমি নিজে দলটা করি, রাজনীতিটাও করি আমি। সেখানে মনোজিৎ, এটা একদম সত্যি কথা, একজন অত্যন্ত নিচু স্থানীয় নেতা, কিন্তু নিচু স্থানীয় নেতা হয়ে মানে আমি জানি না যে আলটিমেটলি ও কি করে এই কাজটা করলো এবং কেন করলো, সেটাও আমার কাছে একদম মানে অস্বাভাবিক বিষয়। হ্যাঁ, আমার নিজের ব্যাচমেট, আমি কেন চিনবো না? আমার নিজস্ব ব্যাচমেট, আমরা একসাথে পড়ে বড় হয়েছি, তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা জানি কিভাবে কি সিচুয়েশন হতে পারে। কিন্তু এই কাজটাও কেন করলো সেটা আমি বলতে পারবো না, কিন্তু যেটা ঘটিয়েছে সেটা সব থেকে বড় কথা। দেখুন কি ঘটিয়েছে, আমার কাছে এই মুহূর্তে সবকিছু অবসোলেট হয়ে গেছে। আমার স্টুডেন্টের সাথে ঘটিয়েছে, আমি কিন্তু শেষ দেখে ছাড়বো, that's all.
আমি বলছি, আপনি বলছেন আপনার ব্যাচমেট 2011 সালে যখন 12 সালে যখন ভর্তি হয়েছিল তখনই নাকি একটা ছাত্রীকে ছুরি মারার ঘটনায় ওর বিরুদ্ধে।
না, এটা একদম ফলস স্টেটমেন্ট, এ ব্যাপারে আপনারা জানেন না, না জেনে বলছেন। কালীঘাটে কোনো একটা ম্যাটারে একটা স্ট্যাবিং এর ওর এগেনস্ট একটা মামলা ছিল, but he was, I mean, he got the bail. দেখো, এগুলো আমার কাছে ইম্পর্টেন্ট নয়। এখন ও কবে কি করেছে না করেছে আমার কাছে এগুলো তো গুরুত্বপূর্ণ নয়। আমি এই মুহূর্তে প্রেজেন্ট সিচুয়েশনটা দেখছি। আমার প্রেজেন্ট সিচুয়েশন, আমার ছাত্রী has been raped by him, সুতরাং যা যা করণীয় সেটা আমি করব।
আপনি যেহেতু বললেন তৃণমূল কংগ্রেসের সমর্থক, মানে আপনাকে কি কোনো চাপ আসছে?
দেখুন, চাপ থাকবে। আলটিমেটলি অ্যাজ আ লয়ার যখন দাঁড়িয়ে আমি একজন ভিকটিমের, মানে হিসেব মতো আমি ডিফেন্স প্র্যাকটিস করি, আমি যখন একজন ভিকটিমের হয়ে দাঁড়াচ্ছি তো সেখানে তো প্রেশার থাকবে। হ্যাঁ, অবশ্যই প্রেশার আসছে, অনেক জায়গা থেকে প্রেশার আসছে, কিন্তু যারা প্রেশারটা দিচ্ছিলেন তারা এই মুহূর্তে দাঁড়িয়ে বুঝতে পেরেছেন যে প্রেশারটার কোনো ভ্যালুয়েশন থাকবে না। ম্যাক্স টু ম্যাক্স, মানে খুব বেশি হলে কি হবে, মেরে ফেলবে তো, রাজি আছি।
আপনিও প্রাণ আশঙ্কায়?
অবশ্যই, কেন করব না? আরে আমার কথা বাদ দিন, অভয়ার বাবা মা যারা আরজি করের ক্ষেত্রে দাঁড়িয়ে অত বড় একটা ঘটনা ঘটে গেছে না গত বছর, তারপরে দাঁড়িয়ে আজকে এই সময় দাঁড়িয়ে একটা ল কলেজের ভেতরে এরকম একটা সিচুয়েশন ঘটলো, তো সেখান থেকে দাঁড়িয়ে আমি কেন প্রাণনাশের আশঙ্কা করব না? আমি করছি অলরেডি, হবে, সিম্পল হবে। ম্যাক্স টু, আমি একদম ম্যাক্স টু ম্যাক্স বলছি, কি হবে, মানে কি হবে, মেরে ফেলবে, আমার বাবা মাকে তুলে নিয়ে চলে যাবে, এই হবে, আমাকে মেরে ফেলবে, হবে। কিন্তু আমার যে ছাত্র, দেখুন, এগুলোর থেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে কি জানেন তো, আজকে যদি আপনার মেয়ে হতো, আর যদি আপনার মেয়ে হতো, আজকে যদি যে ছেলেটি এই কাজটি করেছে, আজকে যদি তার বাবার মেয়ে হতো, আমি কিন্তু জানি, কারণ মনোজিতের একটি বোন আছে, আমি জানি। আজকে যদি তার বোনের সাথে এই ঘটনা ঘটতো, আপনি কি ছেড়ে দিতেন? বা ও কি ছেড়ে দিত? নিশ্চয়ই না। তাহলে
যারা চাপ দিচ্ছে তাদের পরিবারের সাথে
কোনোটাই আমার কাছে ইম্পর্টেন্ট নয়। আমার পরিষ্কার বক্তব্য, আজকে যদি এই ঘটনাটা ঘটবে কেন বলুন তো? আমি রাস্তায় বেরোলে, আজকে যদি ভবিষ্যতে আমার মেয়ে হয়, আমার মেয়ে রাস্তায় বেরোতে গেলে কেন এই ভয়টা নিয়ে বেরোবে যে আমাকে গণধর্ষণে বা রেপের শিকার হতে পারে? কেন আমি এই ভয়টা পাবো কেন? মানে এর পেছনে কি জাস্টিফিকেশন আছে ভয় পাওয়ার মতো? একটা ওপেন স্টেট ডেমোক্রেসি চলছে, এখানে তো ডিক্টেটরশিপ নয়। এখানে প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক পদ্ধতিতে সম্পূর্ণ ভোটদানের মাধ্যমে নির্বাচিত সরকার। আমি কেন এই জিনিসটাকে ভয় পাবো? আমাদের সরকার মমতা ব্যানার্জি তো এই ধরনের আদর্শ শেখান না, অভিষেক ব্যানার্জি তো এই আদর্শ শেখাননি যে আমি এটা নিয়েও দেখলাম ওর সাথে হয়তো অনেকের ছবি টবি আছে, হেনা তেনা আছে, তো আমি ছবি তুলতেই পারি, 100টা লোকের সাথে আমার ছবি থাকতে পারে, অভিষেক ব্যানার্জির সাথে আমার ছবি আছে, তো তার জন্য আলটিমেটলি আমাকে ধরে নিতে হবে অভিষেক ব্যানার্জি বলেছেন যে ভাই যা গিয়ে তুই রেপ করে আয়? নিশ্চয়ই না। এটা যার যার ব্যক্তিগত চয়েস। না, এক মিনিট।
ব্যক্তিগত চয়েসের সাথে আরেকটা জিনিস হতে পারে, আমার সঙ্গে যখন প্রভাবশালী ছবি দেখা যায় তাহলে সেই আধিপত্যটা কায়েম করতেও কলেজে অনেকটা সুবিধা হয়। আপনার সঙ্গে যদি আমি উপর মহলের অনেকের ছবি দেখি তাহলে কিন্তু আমার মানে আমার উপর আপনি ভাববেন আমি অনেক প্রভাবশালী, সেটা কিন্তু কলেজে যখন তিনি আধিপত্য বিস্তার করছে তার ক্ষেত্রেও কিন্তু এই ছবিগুলো অনেক কাজে লেগেছে।
আমার সাথে অনেক এরকম প্রচুর নেতার ছবি আছে, সেটা আমাদের শাসক দলের পক্ষে হোক, বিরোধী দলের পক্ষে হোক, এবং ইভেনচুয়ালি আপনি যদি বিশ্বাস না করেন আমি আপনাকে খুলেও দেখিয়ে দিচ্ছি। তা আলটিমেটলি প্রভাব, মানে একজনের সাথে ছবি তোলা মানে কি আলটিমেটলি আমাকে প্রভাব বিস্তার করতে দেওয়া? মানে আমার প্রভাব আছে, হ্যাঁ আমার প্রভাব আছে, তো কিসের জন্য প্রভাব আছে? আমি যে বাচ্চাগুলো পড়তে আসবে আমি তাদেরকে বেটার ইংরেজিটা কি করে বলতে হয় সেটা শেখাবো। কারণ অনেক ক্ষেত্রে অনেক বাংলা মাধ্যমের ছাত্রছাত্রী পড়তে আসেন ইংরেজি, মানে আমাদের ল ডিপার্টমেন্টে যাদের ইংরেজিটা উইক, আমার প্রভাব থাকলে আমি সেইখান থেকে ওয়ার্কশপ করি, আমি বাচ্চাগুলোকে কি করে ইংরেজি ডেভেলপ করা যায় সেটা করাবো। আমরা ফার্স্ট অফ অল জুন, মানে 1 জুন আমরা নিজের একটা প্রোগ্রাম করেছিলাম পক্সো অ্যাক্টের উপরে, যে কি করে মাইনার গার্লদের প্রোটেক্ট করা যায়। আমার প্রভাব থাকলে আমি সেইভাবে করাবো। আমার প্রভাব থাকলে ধরো একটা বাচ্চা যদি কেউ কিছু বুঝতে পারছে না, আমাদের যেমন 5টা সাবজেক্ট, হিন্দু লয়, যেহেতু আমি লয়ার, হিন্দু লয় সেকশন 7টাকেও বুঝতে পারছে না, আমার যদি সত্যিই প্রভাব থেকে থাকে নেতাদের মারফত, আমি সেই বাচ্চাটাকে বসিয়ে বলবো দেখ এই যে এটা নয়, এইটা এইভাবে হতে পারে, এইটাই তো প্রভাব। না না না,
কতটা প্রভাব থাকলে কলেজের মধ্যে এই দুঃসাহসটা দেখায়?
নিশ্চয়ই প্রভাব আছে বলেই করেছে, এই আনফরচুনেটলি নিশ্চয়ই প্রভাব আছে বলেই করেছে, কিন্তু অবশ্যই হাত আছে বলেই তো করেছে। 100% আমাদের দলের নেতাদের নিশ্চয়ই কারোর না কারোর হাত আছে বলেই করেছে, কিন্তু এটা তো এক্সপিরিয়েন্ট, এটা কখনো অ্যাকসেপ্টেড নয়।
ছাত্র আপনারই ব্যাচমেট, একই ব্যাচমেট, আবার সে কলেজের অস্থায়ী কর্মী হয়ে রয়ে গেল।
তো আমি কি করব? আমি কি করব তাতে? কে অস্থায়ী? দেখুন, আমি আইন পাশ করেছিলাম একটা উদ্দেশ্য নিয়ে, আমি ওকালতি করব। আমার অবশ্য প্র্যাকটিসের থেকে আমার পড়ানোটা বেশি ভালো লাগে। আমি পড়াবো, রোজগার করব, নিজের মতো করে মামলা মোকদ্দমা করবো, আমি সেখান থেকে নিজের জীবনটা চালাবো। এখন কে অস্থায়ী কর্মী হবে কে না হবে এটা আমি কি করে বলি বলুন তো? আমি তো অস্থায়ী কর্মী নয়,
মানে প্রভাব না, প্রভাবশালী বলেই এই কাজটা।
আমিও তো প্রভাবশালী। আমি তো নিজে বলছি আমি ওর থেকে বেশি প্রভাবশালী। এক্স্যাক্টলি। তা এই ঘটনাটা তো আমার থেকে ঘটেনি, কারণ আলটিমেটলি একটা মানুষের একটা পার্সপেক্টিভ থাকে।
অভিযুক্ত আইনজীবী আজম খান, যার বাইট আমি দেখছিলাম, উনি বলছেন যে এরকম কিছু ঘটেনি, জিএস নিয়ে নাকি একটা মিটিং এ গন্ডগোল, সেটাকে নিয়ে এত বড় ঘটনা করা হয়েছে।
আমাকে আমার ভিকটিম যা বলেছেন যে ওকে জিএস পদ পাইয়ে দেওয়ার জন্য আলটিমেটলি ডাকা হয়েছিল, মানে ফর্ম ফিল আপের পরে। সেই ফর্ম ফিল আপের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এই রেপটা ঘটে এবং সেখান থেকে দাঁড়িয়ে এরকম একটা কোয়েশ্চেন এসেছিল যে এরকম whether you will be able to showcase your loyalty to me or not. তো লয়্যালটি বলতে আমার ভিকটিম বলেন যে আমি নিশ্চয়ই চেষ্টা করব, 100% চেষ্টা করব, আমি 100 ভাগ দিয়ে চেষ্টা করব দলটাকে বা আমাদের ইউনিটটাকে ঠিক করার, কিন্তু ইউনিটের রেসপন্সিবিলিটি ফিল আপ করতে গিয়ে যে এই ধরনের একটা লাইবিলিটি ফেস করতে হবে, এটা হয়তো আমার ভিকটিমও বোঝেননি এবং এটা অত্যন্ত আনফরচুনেট।
আর একটা জিনিস কল্যাণ ব্যানার্জি বলছে বন্ধু বান্ধবীকে রেপ করেছে। আমি
আমি আমি আমি কল্যাণদার বক্তব্য নিয়ে কিছু বলতে চাই না। কল্যাণদা অনেক সিনিয়র আমার লয়ার, একটা আমার অনেক সিনিয়র পার্সন, উনি কি বলেছেন না বলেছেন, ওনাকে দেখুন, ওনার যোগ্যতা বিচার করার মতো অধিকার আমার নেই। আমি তো ওনার নখে যোগ, না না না, সেটা ওনার ব্যাপার। আমি বাবারও বলছি, উনি কি
আমি শুধু একটাই জিনিস, বন্ধু তো কোনোভাবেই ছিল না, সহপাঠী কি ছিল?
সহপাঠী কি করে হয়? একজন সিনিয়র এবং জুনিয়র কি সহপাঠী হতে পারে? তাই না? একজন তো এক্স স্টুডেন্ট, মানে ফর্মার স্টুডেন্ট, তো ফর্মার স্টুডেন্ট কি আপনার সহপাঠী? আপনার সাথে মানে আপনি যখন পড়াশোনা করছিলেন, যারা আপনি আগে পাস আউট করে বেরিয়েছেন, পরবর্তী ক্ষেত্রে যারা পাস আউট করেছেন তারা কি আপনার অ্যাবসলিউটলি আপনি তাদের সিনিয়র, তাহলে তারা সহপাঠীটা হন কি করে?
আরেকটা মন্তব্য এসছে, ফিরহাদ হাকিম বলছেন দূর দূর থেকে তৃণমূলের সাথে কোনো রকম সম্পর্ক নেই।
না, এটা বাজে কথা। যদি এটা ববিদা বলে থাকেন তাহলে আমার সেখানে আলাদা করে কিছু বলার নেই। আবারও বলছি, ববিদার বক্তব্য ববিদার মতো, কিন্তু এটা একদম সত্যি কথা, আমার যদি ক্ষমতা না থাকে আমি ববিদার সাথে দাঁড়িয়ে ছবি তুলতে পারি না। আমার যদি ক্ষমতা না থাকে তাহলে আমি দাঁড়িয়ে বড় বড় যারা তৃণমূলের নেতা তাদের সাথে ছবি তুলতে পারি না। ক্ষমতা না থাকলে আমাদের দলের তরফ থেকে দাঁড়িয়ে কারুর সাথে ছবি তোলা যায় না। আমি কারুর কথা স্পেসিফিক্যালি বলছি না, কিন্তু দেখুন আজকে ববিদা যদি এটা বলে থাকেন সেটা ববিতার ব্যক্তিগত অ্যাসপেক্ট, আমার এখানে কিছু বলার নেই। কিন্তু আমার নিজস্ব বক্তব্য 100% তৃণমূল কংগ্রেসের, অর্থাৎ আমার দলের সাথে শীর্ষস্থানীয় নেতাদের সাথে যথেষ্ট ভালো সম্পর্ক, এটা নিয়ে কোনো ডাউট নেই।
এই যে আরজি করে অনেকেই দেখবেন বলছে আরজি করে এত বড় কাণ্ড হয়ে গেল, তাতে তো বিচার পাওয়া গেল না, মানে মানুষের মন ভেঙে গেছে ধীরে ধীরে এই ধর্ষণের ঘটনা ক্রমাগত ঘটতে ঘটতে। এই বিষয়ে, এই যে আপনার ছাত্রীর বিষয়ে বিচার কি পাওয়া যাবে?
দেখুন, আমি খুব অনেস্টলি আপনাকে একটা কথা বলি, ভারতীয় শাসন ব্যবস্থা বলুন বা ভারতীয় যে আইন ব্যবস্থা, একজন আইনজীবী হিসেবে আমি কোনোদিনই কোনো বিশ্বাস রাখিনি। কারণ আমার একজন মানে এতগুলো আদর্শের ভেতরে তো প্রত্যেকটা মানুষের জীবনে একটা আদর্শ থাকে। আমার আদর্শের নাম হচ্ছে বালা সাহেব ঠাকরে। বালা সাহেব বলতেন যে কোর্ট ছোড় দো, मैं কভি কোর্ট নেই মানতা। কারণ আমরাও জানি বিচার ব্যবস্থা কতটা বিলম্বিত, কতটা ডিলে হতে পারে, কতটা ডিলে হতে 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 মানে ভিকটিমের যা সিচুয়েশন তৈরি হয়, যা ডিফ্যাক্টো যা সিচুয়েশন তৈরি হয়। তবে এতদিন ঘটেছে তো এবার হবে না,
মানে
এইটা হবে না। কারণ এটা নিয়ে মানে ব্যক্তিগত স্তরে ভাবার কোনো জায়গা নেই, কিন্তু এটা একদম সত্যি কথা, যার গায়ে হাত পড়েছে সে আমার ছাত্রী, এবং আমি সারা জীবন সততার সাথে মাথা উঁচু করে চলেছি, কারোর থেকে এক পয়সা নিই না। আমার ছাত্রছাত্রীরা আমাকে যা মাইনে দেন সে টাকায় আমার সংসার চলে। আমি ওকালতির ব্যবসা করি, আমার ওকালতির টাকায় আমার সংসার চলে। কিন্তু আজকে যখন দাঁড়িয়ে, আমি তো এক পয়সা কারোর থেকে নিইনি, আজকে যখন আমার ছাত্রীর গায়ে হাত পড়েছে, আরজি করে যেটা করতে পারিনি, এবারে কিন্তু সেটা হবে না। যা হোক না হোক অপরাধীদের কিন্তু আমি ছাড়বো না। তাতে খুব বেশি হলে, আমি অনেকগুলো মিডিয়াকেই বলেছি যাতে খুব বেশি হলে, আমার কাছে অলরেডি থ্রেট পারসেপশন আছে, খুব বেশি হলে আমাকে মেরে ফেলবে, আমি রাজি আছি।
ভিকটিমের পরিবারের উপরেও কি চাপ আসছে?
না, ভিকটিমের পরিবারের উপরে চাপ আসার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই চাপ যাতে সমূলে বিনাশ করা যায় তার চেষ্টা আমরা করেছি, এবং সেটা একদমের জন্য এই মুহূর্তে রিল্যাক্টেন্ট, কোনো চান্স নেই।
আমি বলছি বাবা মার সঙ্গে কিছু কথা হয়েছে তারপরে এবারে?
হ্যাঁ, অবশ্যই কথা হয়েছে।
নির্যাতিতার সাথে আমার আজকে, সরি, গতকাল রাত্রেবেলা একবার কথা হয়েছে। প্রচন্ড মেন্টাল ট্রমাতে আছে। কারণ দেখুন, এই ধরনের একটা ঘটনা ঘটলে তো মেন্টাল ট্রমাটাই অ্যাকসেপ্টেড, মানে মেন্টাল ট্রমাটা যে হবে সেটাই অত্যন্ত স্বাভাবিক। আমি আবারও বলছি, আজকে যদি আমার মেয়ে হতো, মানে যে ভিকটিম সে যদি আমার মেয়ে হতো, আমি হয়তো ওর থেকেও বেশি 10 গুণ ট্রমাতে চলে যেতাম। তো সেখান থেকে দাঁড়িয়ে মেয়েটা তো নিজে ফেস করেছে, তো already she is under a lot of trauma. যতটা পারা যায় চেষ্টা করছি এবং স্টেটের তরফ থেকেও ওকে কাউন্সিলিং দেওয়া হবে, যাতে অন্তত যতটুকুনি পারা যায় জীবনের মেন সোর্সে যাতে ও ফিরে আসতে পারে। আর আফটার অল এটা মাথায় রাখতে হবে, ও কিন্তু নর্মাল ভিকটিম নয়, she is a rape victim. Rape ভিকটিমের সাথে অন্যান্য ভিকটিমের একটা ডিফারেন্স থাকে। আমরা চেষ্টা করছি, ঈশ্বর আছেন, ঈশ্বর জীবন।
জিনিস ও বলেছে, মানে আমাকে মরার মতো পড়েছিলাম বলে ওরা ছেড়ে দিয়েছে, না হলে কি মেরেই শেষ করতো?
শুনুন, যদি আজকে ও ওই কন্ডিশনে না থাকতো না, আমি আপনাকে আবারও বলছি, আরজিকর পার্ট 2 হয়ে যেত। আপনি এই যে এখানে দাঁড়িয়ে এই যে লাইভ ভিডিওটা আমার করছেন, এখানে আপনি দেখতেন আমি আরজিকর পার্ট 2 নিয়ে বাইট দিচ্ছি, তখন এখান থেকে আর নর্মাল কিছু থাকতো না। মানে আজকে ওর কপাল ভালো, আমি গতকাল এবিপি আনন্দ বলছিলাম যে ওর সত্যি কপাল ভালো যে ও বেঁচে গেছে। কারণ যদি আজকে মারা যেত না, কি হতে পারতো আপনি ভাবতে পারছেন? আরেকটা অভয় পার্ট 2 দেখতাম। গত বছর আরজিকর পার্ট 1 দেখেছিলাম, এবারে আরজিকর পার্ট 2 দেখলাম। অবশ্য সরি, এবারে ল কলেজ পার্ট 1 দেখলাম। আমি জানি না ভবিষ্যতে আবার ল কলেজ পার্ট 2 কবে দেখতে পারবো।
আমি সেক্ষেত্রে বলছি, পার্ক স্ট্রিটেও আমরা সুজেট কাণ্ড দেখেছি, সেক্ষেত্রে তিনিও বেঁচে ছিলেন, প্রকাশ্যে মিডিয়ার সামনে বাইটও দিয়েছেন, অনেক কথা, কিন্তু বেশি দিন কিন্তু তিনি স্থায়ী হননি। আমি বলছি, এই আপনি যে বলছিলেন যে ট্রমার মধ্যে থেকে যেতে হয় সত্যি রেপ ভিকটিমদের, তার থেকে কি মূল স্রোতে ফিরিয়ে আনার বা ওর ট্রিটমেন্ট চলছে কিছু?
আপাতত আমরা চেষ্টা করছি ওকে যতটা পারা যায় মেন্টালি সাপোর্ট দেওয়ার। কারণ যতই আমি আপনাদের সাথে কথা বলি না, এখানে দাঁড়িয়ে যতই ডায়লগগুলো মারি, ওর মেন্টাল সিচুয়েশনটা ঠিক কোথায় এটা কিন্তু ও সব থেকে বেটার জানে। আমরা চেষ্টা করছি ওকে ওর মতো সাপোর্ট দিয়ে যাতে একটা ভালো রাস্তায় ফিরিয়ে আনা যায় এবং যে সিচুয়েশনটার ভেতর দিয়ে ওকে যেতে হয়েছে অন্তত ভুলতে তো পারবে না, এটা আপনিও বুঝেন আমিও বুঝি, কিন্তু যাতে অন্তত একটা বেটার কোনো প্রগ্রেসমেন্টের রাস্তা আমি নিয়ে আসতে পারি। কারণ আফটার অল তো শিক্ষক, দিনের শেষে গড়াটাই তো মেন কাজ। Thank you.